লাভপুরে জামনা ও ইন্দাস অঞ্চলসহ জেলার বিভিন্ন অঞ্চলের কৃষি জমিতে ধান গাছে টুংরো পোকা লেগে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা আর তাতেই বিঘার পর বিঘা ধান ক্ষতিগ্রস্ত হয় যার ফলে মাথায় হাত এলাকার কৃষকদের কৃষকদের দাবি জমিতে ধান লাগাতে যে টাকা খরচা হয়েছে সেই টাকা তো দূরের কথা কোনো ফসলই বাড়িতে নিয়ে আসতে পারবে না কৃষকদের কথা মাথায় রেখে শুক্রবার দুপুরে বীরভূম জেলা কৃষি দপ্তরে আধিকারিক সূর্য নারায়ণ ঘোষ লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ বিডিও শিশুতোষ প্রামাণিক লাভপুর ব্লক কৃষি অধিকর্তা সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা লাভপুরে বিভিন্ন এলাকায় গিয়ে ধান জমিগুলি পরিদর্শন করেন এলাকার কৃষকদের সাথে কথা বলেন বিধায়ক সহ অন্যান্য আধিকারিকরা রাজ্য সরকারের পক্ষ থেকে যে সমস্ত কৃষকরা এই ক্ষতির মুখে পড়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে কোন কৃষকের কতটা পরিমাণে জমির ধান ক্ষতিগ্রস্ত হয়েছে সেই নিয়েই এদিন এলাকা পরিদর্শন করেন কৃষি দপ্তরের আধিকারিক সহ স্থানীয় বিধায়ক অভিজিৎ সিংহ একই সাথে অনেক কৃষক কৃষি ঋণ নিয়েছিলেন সমবায় দপ্তর ও বিভিন্ন ব্যাংক থেকে সেই বিষয় নিয়েও সরকারের দৃষ্টি আকর্ষণ করা হবে বলে জানান বিধায়ক অভিজিৎ সিনহা লাভপুর থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুয়ের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ এটা আগে ফিগারগুলো মানে যেহেতু আক্রমণটা প্রতিদিনই নতুন নতুন খবর আসছে বাড়ছে লাস্ট মোমেন্টে ফলে এটা নিরন্তর অ্যাসেসমেন্টের মধ্যে আছে এই মুহূর্তে বোধ আমাদের অনেকটা এরিয়াই বেড়ায় আমি আপনাকে এই ফিগারটা বলতে পারছি না এখন কিন্তু বেড়েছে অনেক এবং বাড়ছে এবং এখনও যেহেতু হারভেস্টিং বাকি আছে অনেক জায়গায় মানে ধান পাকাছে পাকছে বা পাকা স্টেজে রয়েছে এখনো নতুন করে কিছু কিছু জায়গায় খবর পাচ্ছি যে আক্রমণ লাগছে ফলে আমরা অ্যাসেসমেন্টের মধ্যে আছি আমরা যখন ফাইনাল যখন হারভেস্টিং হবে যখন ধান তোলা হবে তখনই মোটামুটি এটা ফাইনাল করতে পারবো রাইস টোকরো ভাইরাস এটা ভাইরাস ঘটিত রোগ এটা অ্যাকচুয়ালি শ্যামা পোকা যেটা আপনারা জানেন কালী পুজোর সময় বাড়িতে চারদিকে দিকে শ্যামা পোকা গ্রিন লিফ ইংরাজিতে বলে এই পোকাটা এটা বহন করে এক জমি থেকে আরেক জমিতে ছড়ায় এটা এবং এই রোগ লেগে গেলে এর কিন্তু প্রতিরোধক তেমন কিছু নেই তবে লাগার আগে হলে আগে থেকে বোঝা গেলে সেখানে কিছু ব্যবস্থা নেওয়া যেতে পারে সে ব্যবস্থাও আমাদের বিভিন্ন প্রচার পুস্তিকা লিফলেট আমরা দেওয়া হয়েছে কিন্তু এবছর এমন সময় লাগলো যে তখন আর বেশি কিছু করার সময় থাকলো না কো তো এটা টু ভাইরাস ভাইরাসের তো কোনো ওষুধ ডাইরেক্ট প্রতিষেধক হয় না আর বিপিএইচ সেটাও লেটে লেগেছে এবছর মানে গোটা বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলাতে বা আমাদের থাকে কিন্তু এবছর বীরভূমে আমি যেটা দেখছি অদ্ভুত ব্যাপার কিছু কিছু ব্লকে ব্যাপক আকারে বিপিএইচ লেগেছে এবং বিপিএইচ হচ্ছে বিপিএইচ তবু ভাগে কিছু ব্যবস্থা নেওয়ার উপায় আছে কিন্তু বিপিএইচ লেগে গেলে পুরো জমিটা মনে হবে যেন একটা ওই হপার ইংরেজিতে বলে হপার বান সিমটম মনে হবে যেন পুরো খড় হয়ে গেছে এবং এক থেকে দু এক থেকে দু দিনের মধ্যে পুরো জমি যেখানটা লাগবে সেখানটা পুরো একদম মনে হয় যেন পুড়ে গেছে বাজ পড়েছে মনে হবে আর কি বীরভূমে সিউড়ি ওয়ান টু আমরা পেয়েছি লাপুরে পেয়েছি নানুর হ্যাঁ এর পরে পরে নানুর আছে ঢুকেছে নলাটি ওয়ান ঢুকেছে সাঁচিয়ায় কিছু অংশ ঢুকেছে রামপুর হাটে আছে ইলামবাজার বোলপুরে সামান্য আছে আর এদিকে খয়রাসোল খয়রাসোলও রিপোর্ট পেয়েছি মানে আমরা এগুলো নিরন্তর অ্যাসেসমেন্টের মধ্যে আছি এবং এটা ফাইনাল হলে বলতে পারবে এখন মানে নিরন্তর এটা অ্যাসেসমেন্টের মধ্যে আছি আর বাংলা সুসময় আমরা যা যা ব্যবস্থা নেয়ার সব ব্যবস্থা নেব বাহ বাহ তখনকেই আশ্বস্ত করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম আমাদের মোটামুটি জানুয়ারি মাস মধ্যে আমরা যেন রেডি হয়ে দিতে পারি মানুষের হাতে পৌঁছে দিতে পারি প্রতিফূলনের সেটা আমাদের একটা নির্দেশ দিয়েছেন আমরা সেই লক্ষ্যেই কাজ করছি থ্যাংক ইউ ধন্যবাদ তখন হ্যাঁ কৃষি দপ্তর মানে আমি ব্যক্তিগতভাবে আমার গোটার বীরভূম টিম এগ্রিকালচারের তরফে আমি চেষ্টা করছি যতটা আপনাদের গতবার হচ্ছে এবছর বাংলা সিনেমার কাজ আরও ভালো করে করার চেষ্টা করেছি আশা করছি প্রতিপন্ন ব্যাপারটা এবার আরও ভালো করে করার করতে পারবো বাহ থ্যাংক ইউ স্যার ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রাজ্য সরকারের কাছে এবং কৃষি দপ্তরের কাছে যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই বাংলা শস্য বিমার আওতায় এদেরকে আনা হয় এবং সেই মতো আমাদের কৃষি দপ্তরের পক্ষ থেকে তারা সারা জেলায় ফিল্ড সার্ভে শুরু করেছেন এবং আজকে আমাদের ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচার অর্থাৎ আমাদের বীরভূম জেলা সর্বোচ্চ কৃষি দপ্তরের আধিকারিক তিনি রাজ্য সরকারের উচ্চপদস্থ আধিকারিক এবং মাননীয় মন্ত্রীর কাছ থেকে নির্দেশ পেয়েছেন সেই মতো তিনি তার পুরো টিম এখানে এসছেন এবং যে সংস্থা বা ইন্স্যুরেন্স কোম্পানি রাজ্য সরকারের সঙ্গে টাই আপে আছে তারাও এসছেন এবং আমাদের যেটা আবেদন সেটা হচ্ছে যে এই দ্রুত যাতে এই সার্ভে কমপ্লিট হয় এবং কৃষকরা যাতে সরকারি নিয়ম অনুযায়ী তারা দরখাস্ত জমা দেন এবং তার ফলে যাতে করে শস্য বিমা বাংলা শস্য বিমা মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প তার মাধ্যমে যাতে আগামী দিনে এরা ক্ষতিপূরণে টাকা পায় এর জন্যে আমরা আশাবাদী এবং কৃষি দপ্তরকেও ধন্যবাদ জানাচ্ছি যে এই বিপদের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশিত পথে আমাদের কৃষি দপ্তরও এগিয়ে এসছেন এবং কৃষকদের কাছে এইটা বলে আশ্বস্ত করতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ই বিপদে আপদে মানুষের পাশে থাকেন এবং আমাদেরকেও সেই নির্দেশ দেন এবং আমাদের ওই মোটামুটি কোনো জমিতে হয়তো কাটতেই হবে না কোনো কোনো জমিতে ওই অল্প স্বল্প হয়তো সেই খরচাও উঠবে না হ্যাঁ কাটতে গেলে হয়তো মেশিনের পয়সা ভাড়া থেকে যাবে আবার ফেলেও রাখা যাবে না যেন একটা ধরুন একবারে চলে গিয়েছে বিঘে পাঁচেক আর ওই বিঘে বিঘে দশেক একটু ইয়ে আছে ওই মইতে চারটে মানে গরু খর বলতে কিছু নাই ওই মেশিনে কাইলে চারটে হয়তো হবে আলোলে মানে তাও হবে কি ভাবছেন এখন কি করা যাবে আর আমাদের তো কিছু করার নাই আমাদের হাতেও নাই কিছু এবার বীজ দেওয়া হয়ে যাবে প্রচুর কিন্তু তবুও আটকাইতে পারিনি কত টাকা খরচা হয়েছে বিঘা প্রতি জমিতে জমিতে

আর যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেই পরিমাণ কি সহযোগিতা সাহায্য পাবেন বলে আশা করছেন নাকি তাই কি পাওয়া যায় মানুষের ওই যদি ইয়ে হয় একটু কোনো মানুষ যদি একটু বুদ্ধ আবহাওয়া হয় আগামী যে গ্রীষ্মের চাষ আছে সেই চাষে মানে চাষ করালে কি সাহস পাচ্ছে না এখন ভয় লাগছে চাষ করতে ভয় লাগছে চাষ করার পরে আবার যে এরকম হবে না তারও কোনো মানে নয় अब त्यही ऋणदेन् चासो त प्रचण्ड इब्व भयभरक ब्यापार सञ्जय मित्र